আজ আমি কথা বলবো স্টোন ইন Pregnancy নিয়ে, অর্থাৎ প্রেগনেন্সিতে স্টোন কেন হয়, প্রেগনেন্সিতে স্টোন হলে আপনি কোন ইনভেস্টিগেশনগুলো করাবেন এবং আপনার জন্য ট্রিটমেন্ট অপশনের মধ্যে কোনটা সেফ, এটা নিয়ে কথা বলবো এবং ইনভেস্টিগেশনে কোনটা আপনার জন্য সেফ এটা জানতে হবে এবং সেই অনুযায়ী করতে হবে। প্রথমেই আমরা বলবো যে প্রেগনেন্সির সময় যে স্টোন হয় এটা মা এবং বাচ্চা দুটোর জন্য ঝুঁকিপূর্ণ, কারণ অনেক সময় দেখা যায় যে এর কারণে প্রিম্যাচুর লেবার হয়ে যেতে পারে, সে কারণে এটা খুব সিনসিয়ারলি ডিল করতে হবে। প্রেগনেন্সির সময় যেটা ঘটে, প্রজেস্ট্রন লেভেলটা বাড়ে, যে কারণে কিডনির পেলভিক্যালিসিয়াল সিস্টেম এবং কিডনির নালিটা অনেকটা চওড়া হয়ে যায় এবং সাধারণত কিডনির নালির নিচের অংশে একটা কম্প্রেশন হয়, এটা গ্র্যাভিড ইউটেরাস দিয়ে অর্থাৎ জরায়ু দিয়ে একটা চাপ সৃষ্টি করে, যে কারণে কিডনির নালিতে এবং কিডনিতে পানি জমে, যে কারণে প্রেগনেন্সিতে দেখা যায় ম্যাক্সিমাম পেশেন্টই কিডনির নালির স্টোন নিয়ে প্রেজেন্ট করে, কিডনি স্টোন না, কিডনির নালির স্টোন নিয়ে প্রেজেন্ট করে, কারণ কিডনি নালিটা অনেক চওড়া থাকে। সেকেন্ড হচ্ছে সাধারণত সেকেন্ড এবং থার্ড ট্রাইমেস্টারে অর্থাৎ মাঝের এবং লাস্ট 3 মাসে এটা বেশি প্রেজেন্ট করে। কারণ এই পেশেন্টগুলোর প্রেজেন্টেশন খুব কনফিউজিং হয়, কারণ দেখা যায় প্রিম্যাচুর লেবারের সাথে অনেক সময় কনফিউজড হয়ে যায়, অনেক সময় ইউটিআইয়ের সাথে কনফিউজড হয়ে যায়। সে কারণে পেনের যে নর্মাল লোকেশন যে ইউরেটিক কলিকের সেটা অনেক সময় অল্টার্ড হয়ে যায়। তবে পেন থাকবে, সাথে ফিচার্স অফ ইউটিআই থাকতে পারে, হেমাচুরিয়া থাকতে পারে। এখন পরীক্ষা নিরীক্ষা কী পেশেন্টের জন্য সেফ? একটা হচ্ছে আমরা রুটিন ইউটিআই এক্সক্লুড করার জন্য ইউরিন আরই করি এবং ইউরিনের কালচার করি, এবং এই পাথর ধরার জন্য মেনলি আমরা এখানে আলট্রাসোনোগ্রাফি করি। সাধারণত মানে ফার্স্ট ট্রাইমেস্টারে অর্থাৎ প্রথম 3 মাসের মধ্যে কোনো রেডিয়েশন দেওয়া হয় না, বিশেষ করে এক্স রে এবং সিটি স্ক্যান করা হয় না, কারণ এই সময় এমব্রায়ো খুবই সেন্সিটিভ থাকে। দ্বিতীয় কথা হচ্ছে র্যাপিড সেল ডিভিশন হয় এবং এই সময় অর্গানোজেনেসিস হয়, সেজন্য আমরা প্রথম 3 মাসের মধ্যে অবশ্যই কোনো রেডিয়েশনে এক্সপোজারে যাব না, অর্থাৎ কোনো X ray, IVU or CT scan করব না। তবে অনেক সময় সেকেন্ড অ্যান্ড থার্ড ট্রাইমেস্টারের ক্ষেত্রে আমাদের এক্স রে অর করা হয়, সেক্ষেত্রে মাত্র মিনিমাম এক্সপোজারের জন্য 2টা ফিল্ম নেওয়া হয়, একটা হচ্ছে কন্ট্রোল ফিল্ম নেওয়া হয় আর একটা হচ্ছে 30 মিনিটস একটা কন্ট্রাস্ট ফিল্ম নেওয়া হয়। তাও সব সময় নেওয়া হয় না, যখন খুব বিপদে পড়া হয় তখন নেওয়া হয়। এখন হচ্ছে ম্যানেজমেন্ট। দেখা যায় 2/3 অফ the patient অর্থাৎ 75% প্যাশেন্টের এই কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে কিন্তু এই ইউরেটিক স্টোন পাস করে যায়।
কিন্তু 1/3 পেশেন্টের ক্ষেত্রে কিন্তু ইন্টারভেনশন লাগে। কখন ইন্টারভেনশন লাগে? যদি পেশেন্ট মেডিকেল ম্যানেজমেন্ট, অর্থাৎ তার পেন কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না, কিডনির নালি ব্লক হয়ে কিডনি ড্যামেজ হওয়ার পথে, কিডনির পয়েন্টটা বেড়ে যাচ্ছে, কিডনির বেশি ক্ষতি হওয়ার দিকে চলে যাচ্ছে, তখন আমরা এটা ইন্টারভেনশন করব। তবে ইন্টারভেনশনের মধ্যে দুইটা অপশন আছে, কিছু আমরা টেম্পোরারি অপশন, কিছু পার্মানেন্ট অপশন। সাধারণত প্রেগনেন্সিতে আমরা টেম্পোরারি অপশনে যাব, অর্থাৎ তার এই প্রেগনেন্সি পিরিয়ডটা পাস করার জন্য একটা টেম্পোরারি কোনো একটা ব্যবস্থা করব যাতে তার কিডনির ফাংশনটা ঠিক থাকে, কিন্তু স্টোন আমরা সাধারণত প্রেগনেন্সি অবস্থায় বের করি না। সেক্ষেত্রে যদি আমরা একটা স্ট্যান্ড দিয়ে দিই, ডিজে স্ট্যান্ড, লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে যদি একটা ডিজে স্ট্যান্ড দেওয়া হয়, সেক্ষেত্রে যেটা হয় কিডনির অবস্ট্রাকশনটা রিলিভ হয়, কিডনির যে পার্মানেন্ট ক্ষতি সেটা থেকে মুক্তি পায়, পেশেন্টের সিমটম চলে যায় এবং আমরা ডেলিভারি পর্যন্ত ওয়েট করি। একটা অল সিলিকন স্ট্যান্ড দিলে অনেক দিন রাখা যায়, 1 বছর পর্যন্ত রাখা যায়, এর মধ্যে ডেলিভারি হয়ে যায়। এবং ডেলিভারির পরে আমরা যেটা করি সেটা হচ্ছে তার স্টোনের লোকেশন, সাইজ অনুযায়ী ডেফিনেটিভ ট্রিটমেন্ট, অর্থাৎ either URS or laser or RIRS or PCNL, যেটা ওর জন্য সুইটেবল সেটা করা হয়। ধন্যবাদ।